আমরা এতদিন অল্প সংস্কার, বেশি সংস্কার, প্রয়োজনীয় সংস্কার, সম্প্রতি আবার গতকাল প্রধান উপদেষ্টা বলেছেন গভীর সংস্কারের কথা বলেছেন। আসলে গভীর সংস্কার বলতে আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন?
ধন্যবাদ। আমি যদ্দূর বুঝি, মানে বিষয়টা তো উনি আমার চাইতে ভালো বলতে পারবেন যে আসলে মানুষ এক একজন এক একটা কারণে হয়তো শব্দ চয়ন করে।
জি
প্র্যাকটিক্যালি কতগুলো জায়গাকে আমরা বলছিলাম, কেউ কেউ এটাকে মৌলিক সংস্কার বলে, কেউ কেউ ধরেন বলে যে ওই উনি আগে একবার বেশি সংস্কার এবং কম সংস্কারের আলাপটা আনছে।
জি
আমরা বুঝি যে আপনি এখন যে ধরনের একটা শাসন ব্যবস্থার মধ্যে আছেন, তার থেকে যদি আপনি আসলে গণতন্ত্রের পথে যাত্রা করতে চান, তাহলে যে সমস্ত অবস্ট্রাকশনগুলি আপনাকে অবশ্যই অতিক্রম করতে হবে, সেরকম কয়েকটা জায়গাকে আমরা বলছি যে এগুলি হচ্ছে মৌলিকভাবে এগুলি আপনাকে এই এই সংস্কারগুলি করতে হবে।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বাকি সংস্কারগুলি এটা যদি আপনি করতে পারেন, বাকিগুলি করা তখন সহজ হবে, ওই পথে আপনি আগাইতে থাকতে পারবেন। কিন্তু কিছু বিষয় আছে যেগুলিকে আপনি সংস্কার না করে এই যাত্রাটাই শুরু করতে পারবেন না। এখন এইটাকে উনি গভীর সংস্কার বলতে চাইছে নাকি আসলে কোনটা গভীর কোনটা হালকা, এই তর্কগুলি আসলে প্রধানত হয় হচ্ছে রাজনৈতিক পরিভাষার অভাবে কিংবা একটা নতুন বাস্তবতাকে চিহ্নিত করার ক্ষেত্রে রাজনৈতিকভাবে কোন শব্দ দিয়ে চিহ্নিত করলে তর্কটা কম তোলা যাবে, সেই জিনিসগুলি সম্পর্কে আসলে সচেতনতা অথবা মনোযোগ কম দেওয়ার কারণে।
জি জি হাসনাত ভাই, আমি আমরা জানি যে আপনি এক দশকের বেশি সময় ধরে রাষ্ট্র এবং সংবিধান সংস্কার নিয়ে কাজ করছেন এবং কথা বলছেন, মাঠ পর্যায়েও আপনি সক্রিয় রয়েছেন দীর্ঘদিন ধরে। আসলে বর্তমান যে ঐক্যমত্য কমিশন আমাদের কাজ করছে, সেটা আপনার পর্যালোচনা কি আসলে ঐক্যমত্য কমিশন সম্পর্কে?
এটা নিয়ে আমি অনেকবার বলেছি, অনেক জায়গায় বলেছি। আমরা আসলে এই সরকার যখন ক্ষমতায় ক্ষমতা নেয় আর কি, দায়িত্ব নেয়, আট তারিখে তারা দায়িত্ব নিয়েছিল, এগারো তারিখে আমরা তাদের জন্য আসলে একটা প্রেসক্রিপশন টাইপের একটা জিনিস তাদেরকে আমরা প্রেজেন্ট করেছিলাম যে তার কি কি করা লাগতে পারে। কারণ আমরা ধরে নিয়েছিলাম যে তাদের এই হোমওয়ার্কটা করা নাই। আমরা যেহেতু দশ বারো বছর ধরে এই বিষয়গুলি নিয়ে কাজ করতেছিলাম, আমাদের একটা জায়গা ছিল, চিন্তা ছিল যে এরকম একটা পরিস্থিতির পরে কি কি করতে হবে।
জি
সেইগুলির মধ্যে একটা জিনিস আমরা বলছিলাম যে ঐকমত্য কমিশনের যে জায়গাটা আসলেন, আমরা বলছিলাম যে বাংলাদেশের যে সংস্কারগুলি করা লাগবে সেইটা আপনার বাংলাদেশের মানুষের সাথে আপনার আলাপটা করতে হবে তার আগে। মানে বহু রকমের মত পথের মানুষ এই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছিল, তারা আসলে কে কি ধরনের পরিবর্তন চায় এইটা জানার জন্য আমরা বলছিলাম যে আপনি রাজনৈতিক দলগুলির সাথে কথা বলেন, রাজনৈতিক দলের বাইরে বিভিন্ন যে ধরনের সামাজিক সাংস্কৃতিক সংগঠন থাকে, পেশাজীবী সংগঠন থাকে, তাদের সাথে কথা বলেন, এবং এই কথাটা আপনি ঢাকায় বলেন, ঢাকার বাইরে বলেন, আপনি এটা সাইমেলটেনিয়াসলি বলেন এবং এই কাজটাকে একটা প্রধান কাজ হিসাবে নেন।
জি
কিন্তু ঐক্যমত্য কমিশন যেখানে আসলো সেটা হচ্ছে আপনি দেখবেন যে তার এখন পর্যন্ত যারা আমরা কথা বলতেছি ওইখানে আটত্রিশটা পার্টি বলেন আর বত্রিশটা পার্টি বলেন কিংবা জোট বলেন, এই পলিটিক্যাল পার্টির যারা আসলে সেন্ট্রাল লিডারশিপ তার একটা অংশ ওইখানে আসলে কথা বলছে, আমি একটা প্রেসক্রাইব ফর্মের মধ্যে কথা বলছি।
জি
এখন ঐকমত্য কমিশন এদেরকে স্টেক হিসেবে ধরে নিচ্ছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এরা মিলে আমরা মিলে আসলে আন্দোলনটা অনেক দিন ধরে করতেছিলাম, আমরা আন্দোলনটা সফল হই নাই।
জি
আন্দোলনটাই সফল হয়েছে হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলির বাইরে যেই মানুষেরা আসলে অপেক্ষায় ছিল যে আসলে কোনো একটা যথাযোগ্য তাদের চোখে যদি এরকম কোনো নেতৃত্বকে পায় তার সাথে ঐক্যবদ্ধ হয়ে নামবে, তারা যখন আসলে নামছে মাঠে এবং তারা যখন জীবন দিছে তখন কিন্তু পরিবর্তনটা হয়েছে।
জি
তাইলে তাদেরকে কথা শোনার আসলে জায়গাটা কোনো ফ্রেমের মধ্যে তাদেরকে আনার ব্যবস্থাটা করা হয়নি। তার মানে আমি বলতে চাই যে যাদের এফোর্টে পরিবর্তন তাদেরকে শোনা হচ্ছে না।
জি
ঐকমত্য কমিশনের এটা হচ্ছে একটা মৌলিক ত্রুটি। আরেকটা হচ্ছে যে যে ফর্মে আসলে আলাপটা হয়েছে এবং যেভাবে হয়েছে, আমরা বলছিলাম আলাপটা দুইভাবে হইতে পারে।
জি
একটা হচ্ছে প্রত্যেককে আসলে কথা বলতে দিলে আপনি, আমরা বলছিলাম যে সবাই বললে তাদের মধ্যে একটা কমন মিনিমাম পাওয়া যাবে। আমি একশো পরিবর্তনের কথা বলবো, আপনি একশোটা একশো বিশটা বলবেন, আরেকজন ষাটটা বলবে, আরেকজন পঞ্চাশটা বলবে, তার মধ্যে কমন মিনিমামটাকে আপনি বের করে ফেলতে পারবেন যে এইটুকু হচ্ছে কনসেনসাস দাঁড়াইছে একটা ন্যাশনাল।
জি জি
সো এইটা নিয়ে আসলে আর কথা বলা লাগবে না, এইটুকু হচ্ছে আপনি সেটেল করতে পারেন। বাকি যে জায়গাটা থাকবে এইটা পারলে আরও কমায় আনা, ওইখান থেকে আরও কমন বের করা, এবং না পারলে এটাকে একটা জাতীয় ঐকমত্যের আকাঙ্ক্ষা হিসাবে রেখে দিয়ে বাকিটুকুকে কার্যকর করার দিকে আগায় যাওয়া। এই ফ্রে মানে আমাদের আকাঙ্ক্ষার যে মানে আমরা যে ফর্মের কথাটা বলছিলাম, যেটাতে আসলে পুরো নেশনকে আসলে আমরা মনে করছিলাম ইনভলভ করা যাবে, এইটা করতে পারে নাই।
যে এই খসড়া তো একটা হয়েছে, সেই খসড়াটা কি আপনি কি মনে করছেন? আমরা দেখছি যে রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে বিপজ্জনক, ঝুঁকিপূর্ণ, আবার এক দল বলছে ঠিক আছে এটি সম্মত, মানে একটি মতবিরোধ রয়ে গেছে।
এগুলো দুই এগুলি রাজনৈতিক
আপনি কিভাবে দেখছেন এই খসড়াটা কি ঠিক আছে?
ঠিক বেটিকের ব্যাপার তো হচ্ছে আমাদের যে খসড়া, আমরা তো এটাতে আমরা যতদিন ধরেন আন্দোলনে ছিলাম আমাদের চাহিদা অনেক বড় ছিল, আমরা যখন এটা ঐকমত্যের জায়গায় এসছে, আমরা যথাসম্ভব সবচেয়ে বেশি কম্প্রোমাইজিং অ্যাটিটিউড আসছে।
জি জি,
আমরা এখন আর কোনো দাবি করতেছি না, আমরা চাইতেছি না যে এটা করতে হবে ওইটা করতে হবে। আমরা চাচ্ছি যে কত বেশি আসলে কত বেশি দলকে একসাথে আনা যাবে, কত কম, যেটা যত কমই হোক তার মধ্যে কিন্তু একদম ইলজিক্যাল, ধরেন যে কারণে সংস্কার, সে আকাঙ্ক্ষার বিপরীত হইলে তো আর কোনো কথা হচ্ছে না।
একসঙ্গে আনা যায়। জি জি
কিন্তু আমরা ধরে নিতে চাচ্ছি যে একটা জবাবদিহিমূলক, একটা অন্তত ধরেন ইনক্লুসিভ একটা পলিটিক্যাল সিস্টেম এখানে ডেভেলপ করার জন্যে যেই জায়গাগুলিকে এর আগে মোটামুটিভাবে পুরো নেশন তার তিপ্পান্ন বছরের অভিজ্ঞতা দিয়ে চিহ্নিত করছে যে এই জায়গাগুলিতে সমস্যা হয়, এইগুলি নিয়ে আমরা আশা করতেছি যে একটা আমাদের মধ্যে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং দাঁড়াবে।
জি
কিন্তু ওইখানেও হচ্ছে না, কারণ এটার অন্য প্রেক্ষাপট আছে, সেটা আলাদা।
জি।
এটা ওই প্রেক্ষাপটটা সংস্কারের প্রেক্ষাপট, ওই প্রেক্ষাপটটা হয়ে গেছে রাজনৈতিক বিরোধ, রাজনৈতিক মনোমালিন্য, রাজনৈতিক আসলে শত্রুতার জায়গা থেকে। সেইটার কারণে সংস্কারের যে দূর অর্জন করা সম্ভব ছিল, আমরা প্রতিদিন দেখতেছি সেটা আসলে সংকুচিত হয়ে আসছে। সেই জায়গায় আমাদের যা পরিকল্পনা ছিল, আমাদের যা আকাঙ্ক্ষা ছিল, আমরা সেই আকাঙ্ক্ষার জায়গায় প্রায় নাই বলতে পারেন।
আচ্ছা, এখন আরেকটি যে বিষয় আমি আপনার কাছ থেকে শেষ করতে পরে আমি আসবো মোস্তফা কামাল ভাইয়ের কাছে, তার আগে জানতে চাই এটি কিভাবে বাস্তবায়ন হবে সেটি নিয়ে এখন আলোচনা চলছে, এটি আসলে এই মুহূর্তে সেটি আলোচনা চলছে, এটি আপনার কাছে কি মনে হয় আসলে কিভাবে এটির বাস্তবায়ন হতে পারে?
এই মুহূর্তে আমরা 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 খুব পরিষ্কার করে আগে থেকেই বলতেছিলাম, কম বলছি যদিও এটা, কিন্তু আমরা পরিষ্কারভাবে এখনো বলতেছি। এইখানে দুই ধরনের তর্ক হচ্ছে। একটা তর্ক হচ্ছে এরকম যে একটা অংশ মনে করে যে আগে সংস্কারের কাজটা শেষ করবেন, করে তারপর একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনের পরে আপনারা সরকার করবেন, এটা হচ্ছে একটা চিন্তা।
জি
আরেকটা চিন্তা হচ্ছে যে না, আগে নির্বাচন হবে, নির্বাচিতরা গিয়ে সংবিধান সংশোধনের ভেতর দিয়ে যদ্দূর পরিবর্তন হবে এটা করবে। আমরা এই দুইটার মধ্যে, আমি যেটা আগে বলছিলাম যে আমরা এই দুইটা পদ্ধতির মাঝখানে একটা পথ, আমরা আমরা একটা ফর্মুলা এখন পর্যন্ত আজকেও আমরা আবার উত্থাপন করবো, এটা করতেছে হয়তো আমাদের বন্ধুরা।
জি জি
আমরা বলছি যে জাতীয় সংসদ নির্বাচন আর সংবিধান সংস্কারের জন্য যে নির্বাচনটা লাগে, দুইটা নির্বাচনকে একসাথে একই একই নির্বাচনকে দুইটা ক্ষমতা দেন।
জি
একই নির্বাচনের ভেতর দিয়ে যারা নির্বাচিত হয়ে আসবে তার কাছে আপনি সংবিধান সংশোধনের ক্ষমতা রাখেন বা গণপরিষদের ক্ষমতা রাখেন, আবার সে সরকার গঠন করবে এ ক্ষমতাও রাখেন।
জি
মানে সে একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার অথবা রিফর্ম অ্যাসেম্বলির মেম্বার, একই সাথে সে আসলে ন্যাশনাল অ্যাসেম্বলির মেম্বার বা পার্লামেন্ট মেম্বার।
অ্যাসেম্বলি মেম্বার, জি
এইটা সত্তর সালে আমাদের এখানে যে নির্বাচনটা হয়েছিল ওই সময় এই প্র্যাকটিসটাই হয়েছিল।
সত্তর সালে যখন আসলে নির্বাচন হয় তখন বলা হয়েছিল ন্যাশনাল অ্যাসেম্বলিতে যারা আসলে পাশ করবে তারা প্রথমে হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার হিসাবে একশো বিশ দিনের মধ্যে একটা সংবিধান প্রণয়ন করবে, এটা প্রেসিডেন্ট অ্যাপ্রুভ করলে এরা পরে আসলে গভর্নমেন্ট ফর্ম করবে।
জি
আমরা এবার এটাকে একটু চেঞ্জ করে বলতেছি যে প্রথমে রিফর্ম অ্যাসেম্বলির মেম্বার হিসেবে তারা ওথ নেবে, নিয়ে প্রথম অধিবেশনেই আসলে যা কিছু আমরা একমত হয়েছি সেটাকে অ্যাকসেপ্ট করে নেবে, দেন এটা রিফর্ম অ্যাসেম্বলি ডিসলভ হয়ে যাবে, তারা গভর্নমেন্ট হিসাবে ওথ নেবে এবং ওই সংবিধান যেটাকে তারা এর আগে অ্যাপ্রুভ করলো সেটার অনুযায়ী দেশ চালাবে।
জি জি
আর বাকি যেগুলি সেটেল হইল না সেগুলি নিয়ে তারপরে আমরা ধারাবাহিক আলোচনা কিন্তু দেখব।
আলোচনা চলবে।